এই তুমি
भारत माता की।
সার্জিস আলম ধিক্কার, ধিক্কার, ধিক্কার। সার্জিস আলম step down. আরে উপরে, উপরে।
উপরে মারা, এই। भारत माता की। भारत माता की। भारत माता की।
ভারত মাতা কি, ভারত। আজকের উদ্দেশ্যটা এটা হয়েছে, এটা আমাদের একটা ক্ষোভ প্রকাশ করছি, কারণ আমরা বিগত অনেক দিন ধরে দেখছি বাংলাদেশের যে বর্তমান যে সরকার চলছে, কিভাবে হয়েছে এটা আমরা সবাই জানি। লুটপাট করে, চুরি করে, গণভবনকে লুণ্ঠন করে এই সরকার গঠন হয়েছে। তারপর যেভাবে প্রতিনিয়ত সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, মোহাম্মদ ইউনুস, সার্জিস আলম, এই দুজনের দ্বারা যেভাবে, আরও অনেকে আছে যারা যারা মানে সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এবং সবচেয়ে যেটা জঘন্যতম বিষয়, আমাদের ভারতবর্ষের পতাকাকে ওরা ইউনিভার্সিটির সামনে পাপুষের মতো পেতে রেখেছে, যেন সবাই ওটার উপর পা দিয়ে ইউনিভার্সিটিতে প্রবেশ করতে চায়। আমি সর্বপ্রথম একটা প্রশ্ন করতে চাই, হিন্দুদেরকে যদি মুছে ফেলতে হয় তাহলে আমরা আকাশের পুজো করি, আকাশের নিচে থাকা বন্ধ করে দিন। আমরা মাটির পুজো করি, মাটিতে মৃত্যুর পরে মুসলমানরা যখন কবর দেয়, মাটিতে কবর দেওয়া বন্ধ করে দিন। আমরা অগ্নিদেবের পুজো করি, রান্নাঘরে আগুন জ্বালানো বন্ধ করে দিন। সনাতনীদের মোছানো কোনো মানে মুখের কথা নয়, বা কাউকে মারলে, কাউকে জেলে ঢুকিয়ে দিলেই হিন্দুদের আটকে রাখা যায় না, যাবে না, যাচ্ছে না। আর দ্বিতীয় কথা, মুসলমানরা যখন সেজদা করে, সেই ভারতের মাটির মধ্যে, ভারতবর্ষে যখন করে, পতাকার মধ্যে কপালটা লাগে। আমাদের সাথে মুসলিম ভাইরা দাঁড়িয়ে আছে, ওদেরকে জিজ্ঞাসা করুন তো আমাদের থেকে কতটুকু অত্যাচারিত হয় ওরা। ওরা হয় না, কারণ এটা ভারতবর্ষ, এটা শিক্ষিত সমাজের, এটা শিক্ষিত একটা পরিবেশ, এটা অশিক্ষিত কোনো পরিবেশ নয়, এটা কোনো কাংলা দেশ নয়, এটা কোনো বাংলাদেশ নয়। আমরা পারতাম এখানে ওদের মতো অসভ্য আচরণ করে বাংলাদেশের পতাকায় আগুন জ্বালাতে, কিন্তু আমরা জ্বালাইনি। আমরা মানুষগুলোকে ঘেন্না করি, দেশটাকে ঘেন্না করি না। এটাই ভারতবর্ষের জনগণ, এটাই ভারতবর্ষের সাধারণ মানুষ।